উচ্চমাধ্যমিক ফোর্থ সেমিস্টার দর্শন, আজ আমার দ্বিতীয় ক্লাস। তোমরা অনেকে অনুরোধ করেছো যে স্যার আমাদের পরীক্ষার সময় বেশি নেই, তাড়াতাড়ি ক্লাসগুলি দেওয়ার জন্য। তাই আমি আজকে তোমাদের দ্বিতীয় ক্লাসে আলোচনা করব কোশ্চেন প্যাটার্ন। আমরা এর আগের ভিডিওতে আলোচনা করেছি সিলেবাস নিয়ে, কারণ সিলেবাসটা যদি আমরা না জানি তাহলে শুরু আর শেষ বুঝতে পারবো না, এবং অধ্যায়ের ভিতরে কি আছে মানে পুরো সাবজেক্টের ভিতরে সেটা আমাদের জানা দরকার। তাই আমরা সিলেবাস আগে বুঝিয়ে দিয়েছি। এবার আজকে আমি তোমাদের কোশ্চেন প্যাটার্নটা বুঝিয়ে দেব, কত মার্কের প্রশ্ন আসবে। আমরা যদি কোশ্চেন প্যাটার্নটা না জানি তাহলে আমাদের একটা সিস্টেমের মধ্যে দিয়ে না পড়লে আমাদের ভালো রেজাল্ট হবে না। যেখানে শুধু পড়লেই হবে না, একটা সিস্টেমের মধ্যে দিয়ে আমরা যদি পড়াশোনা করি তাহলে আমাদের খুব ভালো রেজাল্ট হবে এবং অল্প পড়েই আমরা ভালো রেজাল্ট করতে পারবো। কিন্তু কোন অধ্যায় থেকে কত মার্কের প্রশ্ন আসবে সেটা আমি জানি না, কত মার্কের প্রশ্ন হবে, কত কত 2 মার্কের না 6 না 3, এই বিষয়গুলি আমি জানি না। এই না জেনেই যদি আমরা পড়াশোনা শুরু করে দিই তাহলে কিন্তু মানে ভালো রেজাল্ট করা সম্ভব নয়। তাই ভালো রেজাল্ট করতে গেলে তোমাকে পড়তে হবে এবং বুদ্ধি খাটিয়ে পড়তে হবে। তাই আজকের দ্বিতীয় ক্লাসে আমি তোমাদের কোশ্চেন প্যাটার্নটা বলে দেব, তোমরা লিখে নিতে পারো বা যারা বই কিনে নিয়েছো তাদের হয়তো বইয়ের ফার্স্ট পেজেও থাকতে পারে, তবুও আমি একবার আলোচনা করে দিই। তো তোমাদের এখানে প্রশ্ন হবে, মানে ফার্স্ট সেমিস্টারের প্রশ্ন কি হলো তোমাদের 40টা এমসিকিউ হলো, কিন্তু আমাদের দর্শনে এই ফোর্থ সেমিস্টারে প্রশ্ন প্যাটার্নটা কেমন হবে? প্রশ্ন প্যাটার্ন হবে প্রথমেই থাকবে 2 মার্কের প্রশ্ন 8টা। কটা বললাম? 8টা। 2 মার্কের প্রশ্ন লিখতে হবে 5টা, 3টে এক্সট্রা প্রশ্ন দেওয়া থাকবে। কত মার্কের? 2 মার্কের। তাহলে এগুলো সংক্ষিপ্ত প্রশ্ন। তাহলে এখানে তোমরা লিখে রাখো 2 গণিত 5 লিখে রাখতে পারো, 5 দুগুণে 10, আর 5-এর ব্র্যাকেটে 8 লিখে রাখতে পারো, মানে 8-এর মধ্যে 5টা তোমাকে পরীক্ষায় লিখতে হবে তোমার ইচ্ছা মতো। আর 3 মার্কের প্রশ্ন হবে দুটো, 3 মার্কের প্রশ্ন হবে দুটো। তবে হ্যাঁ, এখানে আরো একটা কথা তোমাদেরকে জানিয়ে রাখি, 5টা যে প্রশ্ন তোমাদেরকে 2 মার্কের লিখতে হবে এটা কিন্তু সেকেন্ড ইউনিটের উপরে এই প্রশ্নটা থাকবে না। সেকেন্ড ইউনিটের উপরে এই প্রশ্নটা মানে এই 2 মার্কের প্রশ্ন থাকবে না, পুরোটাই আমি যে লজিক সাইড বললাম, ওয়েস্টার্ন লজিক এর উপরে এটা থাকবে। মানে আমাদের যে সমসাময়িক ভারতীয় দর্শনের কথা বললাম, যেমন রবীন্দ্রনাথ এর মানবতাবাদ, তারপরে তোমার স্বামী বিবেকানন্দের কর্মবাদ, গান্ধীজির অহিংসবাদ, এই যে সমসাময়িক ভারতীয় দর্শনের যে পার্ট আছে, এই পার্ট থেকে কোনো শর্ট কোশ্চেন হবে না, মানে 2 মার্কের কোনো প্রশ্ন এখান থেকে আসবে না, এটা মনে রাখবে। আমাদের যে ওয়েস্টার্ন লজিক, আমি যে প্রথম সিলেবাসে গিয়ে বলেছিলাম তোমাদের, সত্যাপেক্ষক, সত্য সারণী, বুলীয় ভাষ্য, ভেনচিত্র, কারণ, তারপরে তোমার আরোহ অনুমানের স্বরূপ, মিলের যে পরীক্ষামূলক 5টা পদ্ধতি আছে, সেইগুলোর মধ্যে থেকেই এই 5টা প্রশ্ন তোমাদের লিখতে হবে 2 মার্কের। তাহলে এখানে কিন্তু আমাদের একটা ঝামেলা কম, আমরা একেবারে শর্ট কোশ্চেন হিসাবে আমরা যে সেকেন্ড ইউনিট সমসাময়িক ভারতীয় দর্শন, এখান থেকে পড়বো না 2 মার্কের প্রশ্ন। আচ্ছা, তাহলে 5 দুগুণে 10 গেল। আর বললাম কি 3 মার্কের প্রশ্ন লিখতে হবে দুটো, 3 দুগুণে 6, এটা হবে তোমার ফার্স্ট ইউনিটের উপরে। আর সেকেন্ড ইউনিট থেকেও তোমাদের 3 মার্কের প্রশ্ন দুটো লিখতে হবে। তাহলে এখানে মোট প্রশ্ন হবে 12 মার্কের। আর প্রশ্ন থাকবে কটা? ফার্স্ট ইউনিটের উপরে তোমাদের দুটো প্রশ্ন লিখতে হবে, থাকবে 4খানা, 3 দুগুণে 6, থাকবে 4টে, লিখে রাখবে এটা। ফার্স্ট ইউনিটে প্রশ্ন থাকবে 4টে, প্রশ্ন লিখতে হবে দুটো, মার্ক হলো 3, 3 দুগুণে 6। এবার সেকেন্ড ইউনিটের উপরেও তোমাদের প্রশ্ন থাকবে 4টে, মানে সেকেন্ড ইউনিট মানে কি সমসাময়িক ভারতীয় দর্শনের উপরে, অর্থাৎ রবীন্দ্রনাথ, বিবেকানন্দ আর মহাত্মা গান্ধী, এদের যে মতবাদ তিনটে আছে, এই তিনটে মতবাদের থেকে আমাদের প্রশ্ন থাকবে 4টে, লিখতে হবে দুটো, 3 দুগুণে 6। তাহলে আমাদের 6 মানে 3 মার্কের প্রশ্ন মোট লিখতে হচ্ছে কটা? 4টে, 3 4 12। তবে এখানে দুটো পার্টে থাকবে, কিন্তু আলাদা আলাদা থাকবে। এখানে একসঙ্গেই যে তোমার পুরো 4টে থাকবে সেটা হয়তো থাকবে না, কারণ কোশ্চেন প্যাটার্ন যেভাবে দেখানো হয়েছে তাতে আলাদা আলাদা পার্ট করা আছে, মানে ফার্স্ট ইউনিটের উপরে আলাদা পার্ট, এখানে 4টে থাকবে দুটো লিখতে হবে, সেকেন্ড ইউনিটের উপরে আলাদা পার্ট, 4টে থাকবে দুটো লিখতে হবে। এইভাবে কিন্তু প্যাটার্নটা দেওয়া আছে সিলেবাস, মানে আমাদের যে উচ্চ মাধ্যমিক সংসদ থেকে দেওয়া হয়েছে সেখানে প্যাটার্নটা ভাগ করা আছে। এবার 6 মার্কের প্রশ্ন, 6 মার্কের প্রশ্ন তোমার ফার্স্ট ইউনিট যেটা লজিক, এই লজিক থেকে তোমাদের একটা 6 মার্কের প্রশ্ন লিখতে হবে, এখানে থাকবে দুটো। তবে আমি এখনই বলে দিতে পারি এখানে দুটো প্রশ্ন কোথায় কোথায় থেকে থাকবে। একটা থাকবে মিলের যে পরীক্ষামূলক পদ্ধতি, এখানে পাঁচটা পদ্ধতি আছে, তার মধ্যে দুটো থাকতে পারে অথবা মাঝে থাকতে পারে, এটা সম্ভাবনা সবচেয়ে বেশি। তবে এমনও হতে পারে যে ট্রুথ টেবিল এখানে একটা দিয়ে দিতেও পারে, বা দেখা গেল মিলের যে পদ্ধতি একটা দিল, ট্রুথ টেবিল একটা দিল, তাহলে এই দুটোর মধ্যে অথবা একটাও হতে পারে, এভাবেও প্রশ্ন হতে পারে। তো যাই হোক, এখানে সবচেয়ে বেশি সম্ভাবনা হলো মিলের যে পরীক্ষামূলক পদ্ধতি আছে পাঁচটা, তার মধ্যে দুটো পদ্ধতি তোমাদের পরীক্ষায় দেবে, ব্রড কোশ্চেন 6 মার্কের মাঝে অথবা থাকবে, একটা লিখতে হবে। আর সমসাময়িক ভারতীয় দর্শন, এখানে রবীন্দ্রনাথ, স্বামী বিবেকানন্দ আর গান্ধীজি, এই তিনটের মধ্যে তোমাদের তিনটে প্রশ্নই থাকবে, তিনটে পয়েন্টের উপর বা তিনটে মতবাদের উপরেই প্রশ্ন থাকবে, আর লিখতে হবে দুটো, 3 দুগুণে 6, তার মানে কি 6 মার্কের করে দুটো, 6 দুগুণে 12, সরি একটু ভুল বলেছি, 6 দুগুণে 12। তাহলে আমাদের এখানে 6 মার্কের প্রশ্ন লিখতে হবে ফার্স্ট ইউনিট অর্থাৎ লজিক সাইড থেকে আমাদের একটা 6, আর আমাদের সমসাময়িক ভারতীয় দর্শন অর্থাৎ সেকেন্ড ইউনিট থেকে দুটো 6 মার্কের। এই হলো আমাদের কোশ্চেন প্যাটার্ন। তো এই কোশ্চেন প্যাটার্নটা যদি আমরা না জানি তাহলে অকারণে আমাদের পড়া হবে। আমাদের জানা দরকার কোন অধ্যায় থেকে কত মার্কের প্রশ্ন আসবে এবং কত মার্কের করে প্রশ্ন আসবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদেরকে শেয়ার করবে আর কমেন্ট করে অবশ্যই জানাও। আর আমাদের এই চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।